বিষয়বস্তু আল ঈমান বিল মালাইকা, মালাইকা ফেরেশতাগণের প্রতি ঈমানের দলিল এবং তার অর্থ বা তাৎপর্য। বলছেন লেখক, মা দালিলু আলাল ঈমান বিল মালাইকা মিনাল কিতাব ওয়াস সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ মালাইকা ফেরেশতাদের প্রতি ঈমানের দলিল কি? দলিল অনেক রয়েছে কোরআন সুন্নাহ, তার মধ্যে কয়েকটি দলিল প্রমাণ এখানে পেশ করেছেন। বলছেন আদিল্লাতু যালিকা মিনাল কিতাবি কাসীরা মিনহা কাওলুহু তাআলা ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ। এর দলিল প্রমাণ কোরআনে কারীমে অনেক রয়েছে। মালাইকা, মালাইকা মানে আমরা ফার্সি, ফার্সি থেকে উর্দু, উর্দু থেকে বাংলায় আমরা ফেরেশতা বুঝে থাকি। মালাইকা অধিকাংশ মানুষ বুঝবেন না বা বুঝেন না, সেই জন্য আমরা বলতে বাধ্য ফেরেশতা। কিন্তু আসলে আমাদের উচিত ইসলামের পরিভাষাগুলি কোরআন সুন্নাহ যেভাবে এসেছে আরবিতে সেভাবেই বাকি রাখা, বহাল রাখা। আল মালাইকা মালাকুনের বহু বচন, মালাক এক বচন, একজন ফেরেশতা। আল মালাইকা বা মালাইকাতুন এ হচ্ছে বহু বচন। মালাকুন আসলে ছিল মাল আকুন, সেই জন্য মালাইকাতে হামজা এসেছে। যারা আরবি গ্রামার বুঝেন তাদের সুবিধার জন্য। অনেকের প্রশ্ন উঠতে পারে মালাক এক বচন, ওখানে তো হামজা নেই, আবার জামা বহু বচনে গিয়ে মালাইকাতে হামজা কোত্থেকে আসলো? মালাইকা ইমানের যে ছয়টি রুকন রয়েছে তার দ্বিতীয় গুরুত্বপূর্ণ রুকন বা স্তম্ভ হচ্ছে মালাইকা ফেরেশতাগণের প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমানের পরে এতদিন পর্যন্ত আমাদের যে 34টা আলোচনা চললো আল্লাহর প্রতি ঈমান সম্পর্কে বিভিন্ন দিক নিয়ে, মালাইকার প্রতি ঈমানের ইনশাআল্লাহ তাআলা সংক্ষেপে, যেহেতু আমাদের আলোচনা অল্প সময়, সুতরাং দুটো আলোচনা এর উপর হবে, কিতাবে যেভাবে এসেছে ওইভাবে করলে, এমনি বিস্তারিত আলোচনা করলে অনেক দিক রয়েছে এবং অনেক সময়ের প্রয়োজন রয়েছে। যেহেতু আমরা একটা কিতাবের সাথে জড়িত, আল্লামা ইমাম হাকামি রহমতুল্লাহ আলাইহি, তো সেই কিতাব যে কথাগুলি রয়েছে সেগুলি শুধু আমরা পেশ করব। তাতে প্রয়োজনে আমরা কিছু কথা সেখানে সংযোজন করব অন্য অন্য সূত্র থেকে।
কোরআন সুন্নায় মালাইকার প্রতি ঈমানের দলিল অনেক রয়েছে। তার মধ্যে মিনহা কাউলুহু তাআলা, মহান আল্লাহর এই বাণী সূরা শুরার আয়াত নম্বর 5, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, মালাইকা ফেরেশতাগণ তাদের প্রতিপালকের প্রশংসা বিজড়িত তাসবিহ করে। তাসবিহ মানে হচ্ছে পবিত্রতা ঘোষণা করা। তাসবিহ সাব্বাহ ইউসাব্বিহু, তাসবিহ মানে আমরা এগুলো এমন ভাবে বুঝেছি যে এগুলোকে বাংলায় মনে করি তাসবিহ, কিন্তু তাসবিহ যদি আমাদেরকে তাৎপর্য বলতে বলা হয় তো অনেকে বলতে পারবেন না। তাসবিহ বুঝেন, সুবহানাল্লাহ পড়া মানে তাসবিহ পড়া, আল্লাহর তাসবিহ করা। তাসবিহ মানে হচ্ছে পবিত্রতা ঘোষণা করা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের দোষ, সমস্ত রকমের ত্রুটি, সমস্ত রকমের ঘাটতি, সমস্ত রকমের অসম্পূর্ণতা, অপারগতা, সমস্ত যেগুলো আপনার দুর্বলতার দিক রয়েছে, সমস্ত এই রকমের ত্রুটি থেকে তিনি মুক্ত। এ কথা ঘোষণা বান্দার পক্ষ থেকে যে হয়, এটি হচ্ছে তাসবিহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই তাসবিহ পাঠ করেন বা পবিত্রতা ঘোষণা করেন মালায়েকাগণ, আম্বিয়া রসুলগণ করেছেন এবং আল্লাহ নেক বান্দারা করেন। এমনকি প্রতিটি সৃষ্টি ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃত আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ বা গুণগান করে এবং পবিত্রতা ঘোষণা করে, মহিমা পেশ করে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইসরায় বলেছেন, এমন কোন সৃষ্টি পৃথিবীতে নেই, কোন বস্তু নেই যা ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদি রাব্বিহি, তাদের প্রতিপালকের প্রশংসা বিজড়িত তাসবিহ করে না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, প্রতিটি সৃষ্টি, প্রতিটি বস্তু, যা কিছু হোক না কেন, প্রাণ বিশিষ্ট হোক, প্রাণহীন হোক, গাছপালা হোক, শুকনো হোক আর কাঁচা হোক, যা কিছু হোক না কেন, পাহাড় পর্বত হোক, সমস্ত কিছু আসমান থেকে জমিন পর্যন্ত, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া যা কিছু পৃথিবীতে রয়েছে, আসমান জমিনের সবকিছুই তার তাসবিহ করে প্রশংসার সাথে সাথে। তবে আমরা যে দেখতে পাই না, বুঝতে পারি না, আমরা তো দেখি না আমাদের চারপাশে যে সব সৃষ্টি রয়েছে সেগুলি তাসবিহ করছে কিভাবে। আল্লাহ বলছেন তাসবিহ করে, কিন্তু তোমরা তো উপলব্ধি করো না, বোঝার ক্ষমতা নেই। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, তবে তোমরা তাদের তাসবিহ তোমরা বুঝো না, বোঝার ক্ষমতা নেই।
তো এখানে মালাইকা সম্পর্কে আল্লাহ বলছেন ওয়াল মালাইকাতু ইউসাব্বিহুন, ফেরেশতাগণ তাসবিহ করেন, পবিত্রতা ঘোষণা করেন, বিহামদি রাব্বিহিম, তাদের প্রতিপালকের প্রশংসার সাথে সাথে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাসবিহ প্রশংসার সাথে সাথে যদি করতে হয় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ কালেমা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সহিহ বুখারী সর্বশেষ হাদিস, যেই তাসবিহ সম্পর্কে বলা হয়েছে যে খফিফাতান আলাল লিসান, জবানে উচ্চারণ করতে অত্যন্ত হালকা, হাবিবাতান ইলার রহমান, আর পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয়, আর সাকিলাতান ফিল মিজান, আল্লাহর দাঁড়ি পাল্লায় কিয়ামতের মাঠে যে নেকি গুনার ওজন হবে সেখানে নেকির পাল্লায় অত্যন্ত ভারী ওজন সহিত। রবের প্রশংসার সাথে সাথে তাসবিহ করেন ফেরেশতাগণ। ওয়ায়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ, এবং মালায়েকাদের আরেকটি কাজ হচ্ছে তারা ক্ষমা প্রার্থনা করে পৃথিবীবাসীর জন্য, যারা পৃথিবীতে রয়েছে, যারা ক্ষমার যোগ্য তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, অর্থাৎ মুমিন মুমিনাত যারা বিশ্বাসী তাদের জন্য। কাফেরের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না, তবে ক্ষমার রাস্তা প্রার্থনা করা যায়। একজন কাফের, একজন মুশরিক, একজন যে ইসলামের বাইরে রয়েছে, সেটা মুরতাদ হওয়ার কারণে হোক অথবা জন্মসূত্রে সে ইসলামের বাইরে থেকে গেছে, যে কোনো কাফের মুশরিক হোক না কেন, তাদের জন্য ফেরেশতারা ক্ষমা চাইবেন, মানে হেদায়েত কামনা করেন। হেদায়েত হলে ক্ষমা পাওয়া যাবে, আর হেদায়েত না হলে, ঈমান যদি না থাকে আল্লাহর প্রতি, তৌহিদ না থাকে, তো ক্ষমার যোগ্য নয়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহর সাথে শিরক করা হয় আল্লাহ মাফ করেন। ওয়া ইয়াস্তাগফিরুনা লিমান ফিল আরদ, তাহলে এই আয়াতে মালায়েকার অস্তিত্বের কথা এসেছে, আমাদের বিশ্বাস করতে হবে। তাদের আমল কর্মের কথা, তারা আল্লাহর তাসবিহ পাঠ করে, আল্লাহর প্রশংসা করে এবং জমিনবাসীর জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করে, ক্ষমা চায় যে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। তারপরের আয়াত সূরা আরাফের দ্বিতীয় দলিতে ফেরেশতাদের অস্তিত্ব রয়েছে এবং তাদের বেশ কিছু বিভিন্ন রকমের কাজ রয়েছে। ইন্নাল্লাযীনা ইনদা রাব্বিকা, নিশ্চয়ই যারা তোমার প্রতিপালকের নিকটে রয়েছে হে নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বোধন করে আল্লাহ বলছেন যে তোমার রবের কাছে যারা রয়েছে, রবের কাছে কারা রয়েছে? ফেরেশতা মালায়েকা।
তাদের বৈশিষ্ট্য হচ্ছে লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতিহি, তার ইবাদতে, আল্লাহর ইবাদতে তার অহংকার প্রদর্শন করে না, দাম্ভিকতা দেখায় না, বিনয়ী হয়ে আল্লাহর সামনে ইবাদত নিবেদন করে। ওয়ায়ুসাব্বিহুনাহু, এবং তার তাসবিহ পাঠ করে, গুণগান পেশ করে। ওয়া লাহু ইয়াসজুদুন, এবং তাকে সেজদা করে, আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করে। এগুলি হচ্ছে মালাইকার কাজ। সূরা বাকারা আয়াত নম্বর 98 আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, মান কানা আদুওয়াল লিল্লাহ, যে আল্লাহর শত্রু, ওয়া মালাইকাতিহি, তার মালাইকা ফেরেশতাদের শত্রু, ওয়া রাসূলিহি, তার রাসূলগণের শত্রু, ওয়া জিবরিল, জিবরাইল ফেরেশতা তার শত্রু, ওয়া মিকাল, মিকাল মিকাইল দুটোই নাম, এরকম জিবরিল জিবরাইল দুটোই নাম। এবং কেরাতে দুই রকমই রয়েছে, কোন কেরাতে জিবরাইলা রয়েছে, কোন কেরাতে জিবরিলা ও মিকালা। প্রসিদ্ধ যে কেরাতি আমাদের কাছে এশিয়ায়, আরব অথবা অনারব যে এশিয়া, তাতে যেটা প্রসিদ্ধ কেরাত সেটাতে রয়েছে হাফস আন আসিম, হাফস, ইমাম হাফস আসিম থেকে, আসিম বিন নুজুদ থেকে বর্ণিত যে প্রসিদ্ধ কেরাত, তাতে রয়েছে জিবরিল ও মিকালা। ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন, তো জেনে রাখো যে আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে কাফের, অস্বীকারী, অমান্যকারীদের শত্রু। যারা আল্লাহর শত্রু, যারা মালায়েকার শত্রু, যারা রাসূলের সাথে শত্রুতা রাখে, রাসূলগণের সাথে, যারা জিবরাইল মিকাইলের সাথে শত্রুতা রাখে, জেনে রাখো যে তারা হচ্ছে কাফের। এখানে আদুউল লিল কাফের বলার অর্থ হচ্ছে যে আল্লাহর দুশমন হচ্ছে কাফের, মালায়েকার যারা শত্রু তারা হচ্ছে কাফের, রাসূলগণের শত্রু তারা হচ্ছে কাফের, জিবরাইল মিকাইলের শত্রু তারা কাফের। যেমন ইহুদিদের সম্পর্কে রয়েছে যে তারা জিবরাইল আলাইহিস সালামের সাথে বিদ্বেষ শত্রুতা রাখে। ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফির, তাদের জেনে রাখা উচিত যে আল্লাহ কাফেরদের শত্রু। আর আল্লাহ যার সাথে শত্রুতা রাখেন সে কোনোদিনই শান্তি পেতে পারে না। সাময়িক প্রতারিত অনেকে যে তারা সুখের জীবনযাপন করছে, কিন্তু তাদের পরিণাম খুব ভয়াবহ রয়েছে। এই তিনটি আয়াত পেশ করলেন দলিল হিসাবে ফেরেশতাদের অস্তিত্ব এবং তাদের কাজকর্ম সম্পর্কে। এবং ফেরেশতার মধ্যে আমরা জিবরাইল মিকাইলের নামও এখানে পেলাম বিশেষ করে। আরো নামগুলি ইনশাআল্লাহ তাআলা আসবে, যেগুলির নাম আমরা জানতে পারবো, নাম সহ আমরা ঈমান বিশ্বাস রাখবো। আর যাদের নাম জানি না, অসংখ্য ফেরেশতা রয়েছেন, তাদের প্রতি আমরা বিশ্বাস রাখবো। ওয়া তাকাদ্দামাল ঈমানু বিহিম মিনাস সুন্নাহ, ফি হাদিসে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়া গায়রিহি, এবং ইতিপূর্বে ফেরেশতাদের প্রতি ঈমান সম্পর্কে আলোচনা এসেছে হাদিস থেকে একটি দলিল বা হাদিস, এটি হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম সম্পর্কীয় হাদিস। জিবরাইল আলাইহিস সালাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের রূপ ধারণ করে এসে পাঁচটি প্রশ্ন করেছিলেন, সেই হাদিসটি, তাতে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে এসেছিলেন। সেখান থেকে যেমন জিবরাইল আলাইহিস সালামের হাযা জিবরিল আতাকুম, এই জিবরিল ছিলেন যিনি তোমাদের কাছে এসেছিলেন, ইউআল্লিমুকুম আমরা দীনকুম, তোমাদের দ্বীনের বিষয় শিক্ষা দেওয়ার জন্য। তেমনি আমরা জানতে পেরেছি যে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে এসেছিলেন। তাহলে ফেরেশতাদের আরেকটি বৈশিষ্ট্য জানতে পারলাম যে তারা রূপ বদলাতে পারে, কখনো কোনো আকৃতি নেই, আমরা দেখতে পাই না, এটা হচ্ছে তাদের আসল। যেমন জিন আমরা দেখতে পাই না, তেমন মালাইকা আমরা দেখতে পাই না, এটি হচ্ছে আসল, কিন্তু তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারেন। জিন খারাপ রূপ ধারণ করা পছন্দ করে, কারণ জিনদের মধ্যে বদ প্রকৃতির জিনের সংখ্যা বেশি। পক্ষান্তরে ফেরেশতা মালাইকা সম্মানিত আল্লাহর সৃষ্টি, আর সবাই আল্লাহর অনুগত, সুতরাং তারা ভালো রূপ ধারণ করে, কোনো খারাপ রূপ ধারণ করে। জিবরাইল আলাইহিস সালামের হাদিসে রয়েছে যেটি দলিল হাদিস থেকে যে ফেরেশতাদের প্রতি ঈমান এটি কোরআন সুন্নাহ ভিত্তিক বিষয়, এবং অন্য অন্য আরো হাদিস রয়েছে, বহু হাদিস রয়েছে। সহিহ মুসলিমে একটি হাদিস রয়েছে যাতে বলা হয়েছে যে আন্নাল্লাহ তাআলা খালাকাহুম মিন নূর, সৃষ্টি সম্পর্কে যে মালায়েকাকে আল্লাহ কি থেকে সৃষ্টি করেছেন, তাদেরকে সৃষ্টি করেছেন নূর থেকে। নূর মানে আলো, নূর মানে জ্যোতি, নার হচ্ছে আগুন, আর আগুন জ্বললে চারিদিকে যে আলো বিচ্ছুরিত হয়, আলো ছড়ায়, হ্যাঁ জ্যোতি থাকে, সেটি হচ্ছে নূর। নূর থেকে আল্লাহ রাব্বুল আলামিন মালায়েকাদের সৃষ্টি করেছেন। এই হাদিসটি এইভাবে রয়েছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেন খুলিকাতিল মালায়েকাতু মিন নূর, মালায়েকাকে সৃষ্টি করা হয়েছে নূর থেকে, ফেরেশতাকে। ওয়া খুলিকাল জান্নু মিন মারিজ মিন নার, এবং জিনকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। ওয়া খুলিকা আদম, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মিম্মা উসিফা লাকুম, তা থেকে যা তোমাদের জন্য বর্ণনা করা হয়েছে। কোরআন কারীমের বেশ কিছু আয়াতে বর্ণনা করা হয়েছে। আসজুদু লিমান খালাকতা তিনা, ইবলিস বলেছিল যে আল্লাহ তুমি যাকে কাদামাটি দিয়ে তৈরি করলে ওকে আমি কেন সিজদা করব? জি, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, সুতরাং মানব জাতির মূল হচ্ছে মাটি।
ওয়াল আহাদিসু ফি শানিহিম কাসীরা, ফেরেশতাদের সম্পর্কে অনেক হাদিস রয়েছে, অসংখ্য হাদিস রয়েছে। এক কথায় ফেরেশতাদের প্রতি ঈমান এটি গুরুত্বপূর্ণ একটি রোকন। কেউ যদি বিশ্বাস না করে, একজন ফেরেশতাকে অস্বীকার করে, তাহলে সেই ব্যক্তি মুসলিম থাকবে না, কাফের হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টি এখানে আজকে দার্সে, তা হচ্ছে মা মানাল ঈমান বিল মালাইকা। আচ্ছা, ফেরেশতাদের প্রতি ঈমান বা বিশ্বাস, এই যে কথাটি আমরা বলছি, এর তাৎপর্য কি, এর অর্থ কি? বলছেন যে হুয়াল ইকরারুল জাযিমু বিওুজুদিহিম, মালাইকা ফেরেশতাগণের প্রতি ঈমান বা বিশ্বাসের তাৎপর্য বা অর্থ হচ্ছে তাদের অস্তিত্ব সম্পর্কে অকাট্যভাবে বিশ্বাস করা। মালাইকার অস্তিত্ব সম্পর্কে আপনাকে দৃঢ় প্রত্যয় রাখতে হবে, ইয়াকিন রাখতে হবে, দৃঢ় বিশ্বাসী হবে, সামান্যতম যেন সংশয় সন্দেহ না থাকে। তাহলে প্রথম হচ্ছে তাদের অস্তিত্ব বিশ্বাস করা, যে আল্লাহর এক সৃষ্টি রয়েছে, যে সৃষ্টির নাম হচ্ছে মালাক বা মালাইকা। আর তারপরে তাদের বৈশিষ্ট্য, তাদের গুণাবলী, তাদের কাজকর্ম ইত্যাদি সবগুলি যা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত তা বিশ্বাস করা। ওয়ান্নাহুম খালকুম মিন খালকিল্লাহ, আর এই মালাইকা আল্লাহর সৃষ্টি সমূহের একটি সৃষ্টি, অন্যতম সৃষ্টি, বরং শ্রেষ্ঠ সৃষ্টি। সাধারণ মানুষের চাইতে সাধারণ ফেরেশতা ফজিলতপূর্ণ, তাদের দ্বারা কোনো গুনাহ হয় না, অপরাধ হয় না, কিন্তু সাধারণ মানুষ দ্বারা বহু গুনাহ হচ্ছে। ওয়া আন্নাহুম খালকুম মিন খালকিল্লাহ, আল্লাহর অন্যতম সৃষ্টি, তাহলে আল্লাহর মখলুক, জি, সৃষ্টিকর্তার সাথে কেউ শরিক নেই, তারাও আল্লাহর মখলুক, আল্লাহর বান্দা এবং আল্লাহর অনুগত বান্দা। মানব জাতির মধ্যে অনুগত রয়েছে, অবাধ্য রয়েছে, ভালো রয়েছে, মন্দ রয়েছে, কিন্তু ফেরেশতাকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন তারা সবাই আল্লাহর অনুগত। মারবুবুন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতিপালন করেন। মুসাখখারুন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ন্ত্রিত, জি, আল্লাহর অনুগত, আল্লাহর নিয়ন্ত্রণের বাইরে না। কোরআনে কারীমে সূরা আম্বিয়ার আয়াত নম্বর 25 থেকে 27 রয়েছে যে ইবাদুন মুকরামুন, তারা সম্মানিত আল্লাহর বান্দা, সম্মানিত বান্দা। লা ইয়াসবিকুনাহু বিল কওল, কোন কথায় আল্লাহর আগে বাড়ে না। ওহুম বিআমরিহি ইয়ামালুন, এবং আল্লাহর নির্দেশ মোতাবেক তারা কর্ম করে, আমল করে। আল্লাহ যা আদেশ নিষেধ করেন তাই তারা করেন, যাকে যে কাজে লাগিয়ে রেখেছেন লেগে আছে। সূরা তাহরিমের আয়াত নম্বর 6 আল্লাহ বলছেন তাদের বৈশিষ্ট্য সম্পর্কে, লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
তাদেরকে আল্লাহ যা নির্দেশ দেন তারা কেউ বিরুদ্ধাচরণ করে না, নাফরমানি করে না। ওয়ায়াফআলুনা মা ইউমারুন, এবং যে সম্পর্কে তারা আদিষ্ট হন, ফেরেশতা মালায়েকা যা আদিষ্ট হন, যা আদেশ করা হয় তাদেরকে, তা তারা সম্পাদন করে। ওয়ায়াফআলুন, তারা করে ফেলে, ছুটে আসে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ পালনের জন্য সবসময় প্রস্তুত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার আয়াত নম্বর 20 তাদের সম্পর্কে বলেছেন যে লা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে অহংকার করে না। এখানে লা ইয়াস্তানকিফুন শব্দ নিয়েছে, কিন্তু এটি কোরআন কারীমের আয়াত নয়। ইস্তিনকাফ মানে হচ্ছে নাক সিটকানো, অহংকার করা, অনীহা প্রকাশ করা। আল্লাহর ইবাদতে তারা অনীহা প্রকাশ করে না। ওয়ালা ইয়াস্তাকবিরুন, তার অহংকার প্রদর্শন করে না। ইউসাব্বিহুনা আল-লাইলা ওয়ান নাহারা লা ইয়াফতুরুন, এবং রাত দিন তারা আল্লাহর পবিত্রতা ঘোষণা করে, তাসবিহ পাঠ করে। লা ইয়াফতুরুন, কখনো তারা ক্লান্ত হয় না, কখনো তারা ক্লান্ত হয় না। ইয়াফতুরুন মানে হচ্ছে তারা বিরক্ত হয় না। ওয়ালা ইয়াস্তাহসিরুন, এবং তারা কখনো ক্লান্ত হয় না। মানুষকে আল্লাহ এমন ভাবে সৃষ্টি করেছেন, যতই ভালো মানুষ হোক না কেন, একটা কাজ যদি দীর্ঘ সময় ধরে করে তো একঘেয়েমি চলে আসে, বিরক্তি চলে আসে, অন্তর থেকে না আসলেও শরীর ক্লান্ত হয়ে পড়ে, শরীরটা ভেঙে পড়ে, আর তারপরে মন লাগে না, অনেক সময় মন লাগে না। এই হেকমতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বহুমুখী ইবাদত বন্দেগীর নির্দেশ দিয়েছেন আমাদেরকে, এবং বহুমুখী বিভিন্ন রকমের ইবাদত বন্দেগীর নিয়ম নীতিমালা নির্ধারণ করেছেন। একরকম ইবাদত রাখেন। যদি আল্লাহ শুধু সালাতের কথা বলতেন, তোমরা সালাত পড়ো, কতক্ষণ মানুষ সালাত পড়ে, সালাত পড়তে পড়তে একটা একঘেয়েমি চলে আসে, সালাতের ইবাদত রয়েছে। তারপরে একসাথে আল্লাহ দিয়ে দেননি, ভাগ ভাগ করে দিয়েছেন। চলো জোহরে কিছু, আসরে কিছু, মাগরিবে কিছু, এশায়, ফজরে, কিছু ফরজ, কিছু সুন্নাত, কিছু বাধ্যতামূলক, কিছু করলে ভালো, না করলে অসুবিধা নেই। এইভাবে এর মাধ্যমে পরীক্ষা হবে যে কে সত্যি নিষ্ঠাবান, আগ্রহী, কার অগ্রণী ভূমিকা রয়েছে, আর কি অলস, বুঝে যাবে। তারপরে সিয়াম, শুধু সিয়াম রাখেননি, শুধু সিয়াম সিয়াম, রোজা রোজা, একঘেয়েমি চলে আসত, মানুষ ক্লান্ত হয়ে পড়ত।
যাকাত, সাদকা, হজ, উমরা, তাসবিহ, তাহলিল, বিভিন্ন রকমের বহুমুখী ইবাদত বন্দেগী, অন্তরের ইবাদত, জবানের বাচনিক ইবাদত, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত, আর্থিক ইবাদত, বিভিন্ন রকমের ইবাদত বন্দেগীর বিধিবিধান আল্লাহ শরীয়তে নির্ধারণ করেছেন, যাতে করে মানুষ বিভিন্ন রকমের ইবাদত বন্দেগী নিয়ে আল্লাহর সামনে নেকির ব্যালেন্স নিয়ে হাজির হইতে পারে, নাজাতের মাধ্যম খুঁজে পেতে পারে এবং সেটা যেন সহজ হয়ে যায় বান্দার জন্য। তারপর অধিকাংশ মানুষ সুবহানাল্লাহ আল্লাহর ইবাদত বন্দেগী থেকে, যে আল্লাহর সৃষ্টিকর্তা আমাদেরকে সবকিছু তিনি দিয়েছেন, তার ইবাদতে অনাগ্রহী। বহুমুখী ইবাদত বন্দেগী দেওয়াতে আর একটি ফায়দা হচ্ছে যে কারোর জন্য কোনো ইবাদত সহজ, কারোর জন্য কোনো ইবাদত সহজ। এমন কিছু মানুষ আছে যাদেরকে সালাত পড়তে খুব ভালো লাগে, খুব মন লাগে, কিন্তু টাকা পয়সা দান করার ক্ষেত্রে কৃপণ হয় না, কোন রকম ফরজটা আদায় করতেই তাদের কষ্ট, যাকাত সাদাকা করতে পারবে না, বখিল। আবার কারো জনের বিপরীত, সালাত ওই ফরজটা পড়ে আর অন্য সালাত পড়তে আগ্রহী নয়, কিন্তু দান খায়রাতে আগে আগে থাকে। আবার কেউ সিয়ামে খুব আগে আগে থাকে, কেউ আবার হজ উমরা করা খুব বেশি পছন্দ করে। তো বহুমুখী ইবাদত বন্দিকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং এক একজনকে এক এক রকমের ক্ষমতা আল্লাহ বেশি দিয়েছেন। কারো অন্তরে সততা বেশি, অন্তরে ইখলাস, নিষ্ঠা এবং অন্তরে মানব জাতির জন্য কল্যাণ পছন্দ করা এবং অন্তরের অবস্থাকে উন্নত থেকে উন্নততর করা, এই বৈশিষ্ট্যগুলো কারোর মধ্যে বেশি রয়েছে। কারোর জন্য সহজ, আবার কারোর জন্য বাচনিক ইবাদত সহজ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করা সহজ। কারোর জন্য অঙ্গ প্রত্যঙ্গের ইবাদত, হ্যাঁ, শ্রম দেওয়া সহজ। কারোর জন্য মানসিক পরিশ্রম, মেহনত, সৎ পরামর্শ দিয়ে মানুষের উপকার করা সহজ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বহুমুখী ইবাদত বন্দেগীর নিয়ম নীতিমালা এই জন্য দিয়েছেন যাতে করে আমরা সহজে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে এগিয়ে যেতে পারি এবং আখিরাতে আমরা নেকির সম্বল নিয়ে আল্লাহর সামনে হাজির হতে পারি। আজকের আলোচনা এখানে শেষ করছি। আর একটি আলোচনা ইনশাআল্লাহ তাআলা মালায়েকা সম্পর্কে আলোচনা সম্পন্ন করব। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।